এই গাড়িটিকে দেখে মনে হয় যেন এর অর্ধেক মাটির নিচে ডুবে গেছে, তারপরও কিভাবে যেন গাড়িটি দিব্যি চলে বেড়াচ্ছে। কিন্তু বাস্তবে তেমন কিছু ঘটেনি। মূলত এই গাড়িটি এভাবেই বানানো হয়েছে, যা দেখতে অর্ধেক গাড়ির মতো। আর 10টা সাধারণ গাড়ির মতো এর নিচের অংশ নেই। এটি বিশ্বের সবচেয়ে নিচু গাড়ি হিসাবে পরিচিত, কেননা গাড়িটি সত্যি অনেক নিচু। এতটাই নিচু যে এই গাড়িতে বলতে গেলে প্রায় তেমন কিছুই নেই। এমনকি আরও অদ্ভুত ব্যাপার হলো, এই গাড়িতে বসার মতো জায়গাও নেই। তাই এই গাড়ি শুয়ে শুয়ে চালাতে হয়। আবার এতে আলাদা করে কোনো দরজাও নেই। চাকার অংশ একদম দেখাই যায় না। অদ্ভুত এই গাড়িটির ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ ভাইরাল হয়েছিল। প্রযুক্তি যেমন এগোচ্ছে, অটোমোবাইল প্রযুক্তিও এগিয়ে চলেছে সমানতালে। গাড়ি নির্মাতা প্রতিষ্ঠানগুলো নতুন নতুন গাড়ি তৈরি করছে, কিন্তু কখনো কখনো এমন গাড়ি প্রকাশ্যে আসে যা দেখলে অবাক হতে হয়। বিশ্বের সবচেয়ে নিচু এই গাড়ির ভাইরাল ভিডিওগুলোতে দেখা যায় এই গাড়ি রাস্তায় চলছে, তবে গাড়িটির কোনো চাকা বাইরে থেকে দেখা যাচ্ছে না। এছাড়াও দরজাও দৃশ্যমান নয়, তবে জানালাগুলো দেখা যায়। কালো কাচের জানালা হওয়ায় গাড়ির ভেতরে কি আছে সেটাও দেখা যাচ্ছে না। রাস্তার সঙ্গে প্রায় লেগে রয়েছে গাড়িটি। গাড়িতে ঢুকতে হলে পেছন দিক থেকে পাল্লা খুলে শুয়ে শুয়ে ঢুকতে হয়।